কেমন আছো? আমার নাম হলো ডাক্তার হাই। আমি হলাম আইস ডাক্তার। আশা করি তোমরা খুব ভালো আছো। এখন
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো, আজকে হয়েছে আহিল বাবু ডাক্তার। আজকে তো ওরা ডাক্তার ডাক্তার খেলা করছে। তোমরা কি দেখতে চাও? যদি দেখতে চাও তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো।
কেমন আছো? আমার নাম হলো ডাক্তার হাই। আমি হলাম আইস ডাক্তার। আশা করি তোমরা খুব ভালো আছো। এখনো কোন পেশেন্ট হচ্ছে না, বসে ঘুরতে ভালো লাগছে।
দাঁতে আজকে খুব ব্যথা করছে, মনে হচ্ছে ডাক্তারখানায় যেতে হবে। চলে এলাম, যাই ডাক্তারবাবুর কাছে যাই। বাবু, ডাক্তার বাবু, আমার আজকে খুব দাঁতে ব্যথা করছে।
ঠিক আছে, দাঁত তুলে দেবো। তাই আর তোমার দাঁতটা আজকে তুলে দিতে হবে। গায়েটা আঁকলে কি তোমার গায়ে কি সমস্যা? এবং আঁকার এবং এবং মোলো।
ওয়াও, আহিল ডাক্তার আজকে ঈশানাকে চেক করছে। ঈশানার দাঁতে একটু সমস্যা হয়েছে তো, তো ডাক্তারবাবু দাঁত থেকে লাইটটা বের করে নিতে হবে তো। হ্যাঁ, ডাক্তারবাবু এখন কি করছে দেখে কি মনে হচ্ছে? দাঁতটা কি তুলে ফেলে দিতে হবে ডাক্তারবাবু? ওষুধ দিতে হবে? আর কি করতে হবে?
আর
ক্যামেরার দিকে তাকিয়ে বলো, আর কি করতে হবে?
দাঁতটা তুলে নাও না।
আর আর চেক করতে হবে তা।
চেক করতে হবে। তো ডাক্তারবাবু এখন কম্পিউটারে আপনি কি করছেন?
আমি আজকে এটা
চেক করছেন? চেক।
হ্যাঁ, আজকে চেক করবো।
তা আজকে আপনার ডাক্তারখানায় পেশেন্ট আছে, আপনি অত কম্পিউটার চেক করলে হবে? তাড়াতাড়ি দেখুন পেশেন্টের দাঁতটা তোলা যায় কি না।
হুম, ঠিক।
ডাক্তারবাবু, আমার দাঁতে ভীষণ ব্যথা, তুমি দাঁতটা তুলে দিন।
ঠিক আছে,
তো আহিল ডাক্তারবাবু দাঁতটা তুলে দিন। এ বাবা, এত বড় ছুরি দিয়ে দাঁত তুলবে তুমি? হ্যাঁ,
আমার তো ভয় লাগছে, আমি তুলবো না।
এই ডাক্তারবাবু ছুরি দিয়ে দাঁত তুলে দিচ্ছে। এ মা,
আমি তুলেছি।
আরে
কাঁচি দিয়ে দাঁতে কেটে দিতে হয়।
ও মা, কাঁচি দিয়ে দাঁত কেটে দিতে হবে? দেখি দেখি, পেশেন্টের দাঁত তো কেটে দিচ্ছে। এ বাবা, হয়ে গিয়েছে ডাক্তারবাবু দাঁত তোলা?
হ্যাঁ
পেশেন্টের দাঁতে কি ব্যথা করছে এখনো?
হ্যাঁ, আমার দাঁতে খুব ব্যথা করছে।
ভীষণ ব্যথা করছে। ডাক্তারবাবু আপনি একটু মেডিসিন দিন পেশেন্টের।
দাঁত তোলা
ওটা দাঁত তোলার জন্য?
এটা খেয়ে দুটো দুটো কাছে দুটো দিয়ে নেব।
ও বাবা, দাঁতের ডাক্তারখানায় এসে আবার ডাক্তারবাবু কাশিরও ওষুধ দিয়ে দিচ্ছে। হ্যাঁ, পেশেন্টের কাশি হচ্ছে বলে কাশিরও ওষুধ দিয়ে দিচ্ছে, ভীষণই ভালো লাগছে। ও বাবা, ডাক্তারবাবুরও তো কাশি হচ্ছে। তো ডাক্তারবাবু, আপনি কি এখন কম্পিউটারে বিল চেক করছেন?
হ্যাঁ,
কত কি বিল হলো চেক করুন।
ঠিক আছে।
এক্সকিউজ না।
সাতটা 12 এটা করি করি
না না না, এখন এখন বাবু দেখো, বাবু এইদিকে তাকিয়ে বলো, অনেক টাকা হয়ে গিয়েছে
অনেক টাকা হয়ে গেছে।
আজকে, মনে হয় খুব লাভ হয়েছে ডাক্তারবাবু, তাই না?
হুম হুম।
ভীষণ লাভ হয়েছে। আচ্ছা দেখি ডাক্তারবাবু আপনার ভালো লাগছে তো? ডাক্তারবাবুর কাছে দেখি আজকে তো প্রচুর মেডিসিন আছে। ওয়াও, আর কোনো পেশেন্ট নেই আপনার কাছে ডাক্তারবাবু?
না
আর পেশেন্ট আসবে না আজকে?
না।
আপনার তাহলে তো লাভটা খুব কম হয়েছে বলুন, তাই নাকি?
হুম, হ্যাঁ,
তো আপনার সানগ্লাসটা আমাকে একটু দিন না,
ঠিক আছে, দিচ্ছি।
দিন না।
না,
Thank you ডাক্তারবাবু। তো সানগ্লাসটার জন্য আপনাকে কত টাকা দিতে হবে?
অনেক টাকা,
অনেক টাকা দিতে হবে? আমার কাছে তো অনেক টাকা নেই, আমি তাহলে কি করব?
এটা অনেক টাকা দাও।
এই ওই পেশেন্টের কাছে টাকা নেবে? এ মা, এ কি দুষ্টু ডাক্তার!
না, আমি তো নিইনি, ওই পেশেন্টটা নিয়েছে।
না ডাক্তারবাবু, সরি সরি, আমাকে মাফ করে দিন, আমার কাছে কোনো টাকা নেই।
ঘর
এই নিন আপনার সানগ্লাস ফেরত নিন, আপনার সানগ্লাস আমার চাই না।
তাহলে তুমি ঘর থেকে টাকা আনোনি?
আমি টাকা আনতে ভুলে গিয়েছিলাম, সরি ডাক্তারবাবু, নেক্সট টাইম নিয়ে আসবো। ডাক্তারবাবু আমাকে একটা নাকের ড্রপ দেবেন? আমার সর্দিতে খালি নাক বন্ধ হয়ে যায়।
এ নাও।
এই নাকের ড্রপটা নেব? এটা ব্যবহার করলে কোনো সমস্যা হবে না তো?
না,
কোনো সমস্যা হবে না? ঠিক আছে, তাহলে আবার বিল করছেন আমার?
120 টাকা।
120 টাকা দিতে হবে?
হ্যাঁ,
আচ্ছা, আমি অত টাকা কোথায় পাবো বলুন?
ঘরে নিয়ে এসো।
ঘর থেকে গিয়ে নিয়ে আসবো? এ মা, আমার কাছে তো অত টাকা নেই, আমি অত টাকা কোথায় পাবো? দেখি ডাক্তারবাবু, এই দিকে তাকিয়ে বলুন।
দেখো, তোমার না তুলে নেব।
আমার দাঁত তুলে নেবে? এ আমার টাকা না দিলে তুমি আমার দাঁত তুলে নেবে?
হ্যাঁ,
কি হবে? এ বাবা, আমার দাঁত তুলে নেবে, কি হবে? ছোট্ট ডাক্তারবাবু তো খুব দুষ্টু। ডাক্তারবাবু আপনার হাত কেটে যাবে, আপনি কাঁচি নিয়ে কি করছেন?
দেখি এইদিকে তাকান না।
আমি তোমার দাঁত তুলে দেবো।
আমার দাঁত তুলে নেবেন? না, আবার পেশেন্টের দাঁত তুলছে। এ বাবা, ওর দাঁতে খুব ব্যথা করছে ডাক্তার বাবু।
আমার খুব ব্যথা করছে। ডাক্তারবাবু তো আমার সত্যি সত্যি দুটো দাঁত তুলে নিল।
হ্যাঁ সত্যি তো, কই দেখি পেশেন্টের দাঁত দেখি কি করো। এ মা, দুটো দাঁত তুলে নিল। আজকে তাহলে ডাক্তারবাবুর ভীষণ লাভ হয়েছে।
20 টাকা 24।
20 টাকা 24।
হ্যাঁ, আর তোমাকে টাকা দিতে হবে না।
ও, আমাকে টাকা দিতে হবে না? আর ঠিক আছে, thank you.
না, ঠিক আছে, thank you.
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিন। টাটা।